তো স্টুডেন্টরা স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপের আবেদন করেছিলে এবং অনেকেই কিন্তু টাকা পাওনি, তোমাদের কিন্তু বিরাট কিন্তু একটা সুখবর হতে চলেছে এবং সেই সুখবরটা কি সেটা তো অবশ্যই আমি তোমাদের জানাবো। তার আগে এইটুকু আমি বলতে পারি যে তোমরা কিন্তু এবার স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপের টাকা পেতে চলেছো। তো যাই হোক, তোমাদের এই বিকাশ ভবন থেকে কি নোটিশ পাঠানো হলো এবং সেই নোটিশে কি বলা হয়েছে সমস্ত তথ্যই কিন্তু আজকে তোমাদের এই ভিডিওতে জানাতে চলেছি। সুতরাং যে সমস্ত স্টুডেন্টরা স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপের আবেদন করেছিলে, তোমরা চিন্তার কোনো কারণ নেই। তোমরা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আমি অতি সহজে সংক্ষিপ্তভাবে আসল ব্যাপারটা কিন্তু তোমাদের বলে দিতে চাইছি। সুতরাং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব এবং লাইক করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে একেবারেই ভুলো না। দেখো, স্বামী বিবেকানন্দ নিয়ে হয়তো অনেকেই কিন্তু অনেক রকম ভাবে ইনিয়ে বিনিয়ে অনেক কিছু বলবে, কিন্তু আমি জাস্ট পয়েন্টটুকুই বলে দেবো যে তোমাদের জন্য এই বিকাশ ভবন থেকে কি নোটিশ জারি করা হয়েছে। বিকাশ ভবন থেকে এইচ ও I K জানানো হয়েছে যারা তারা যেন নিয়মিতভাবে একটা তথ্য যেন পাঠায়, অর্থাৎ যে সমস্ত স্টুডেন্টরা স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপে আবেদন করেছে তাদের সঠিক তথ্যগুলো কি কি আছে তারা যেন এই এইচ ও ওয়াই কে জানানো হয়েছে, হেড অফ the ইনস্টিটিউটকে, যেন তারা যেন সঠিকভাবে এই বিকাশ ভবনকে যেন পাঠিয়ে দেয়। তো এই এইচ ও I K সর্বশেষ নোটিফিকেশনে বলা হয়েছে যে স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপ যারা আবেদন করেছে তাদের টাকা যদি না যাতে না আটকায়, তাদের ফান্ডে টাকা যাতে না আটকায় এবং সঠিকভাবে কিন্তু সেই তথ্য পাঠাতে পাঠাতে হবে। হ্যাঁ, এই যে H O I head of the institute, সেটা কলেজ হতে পারে, সেটা স্কুল হতে পারে, সেটা বিশ্ববিদ্যালয় হতে পারে। অর্থাৎ যদি স্কুল হয় তাহলে তোমার ধরো যে প্রধান যে শিক্ষক তাকে সেটা পাঠাতে হবে, আর এবার ধরো যদি কলেজ হয় তাহলে অধ্যক্ষকে পাঠাতে হবে। এবং এদেরকে বলা হয়েছে যে অন্তত সাত দিন অন্তর যেন একটা এক্সেল শিট যেন তাদের পাঠানো পাঠানো হয়। তাহলে এখানে আমাদের আমার বুঝতে হবে যে এক্সেল শিটটা কি। নোটিফিকেশনে কিন্তু বলা হয়েছে, বিকাশ ভবন তরফ থেকে নোটিফিকেশনে বলা হয়েছে প্রত্যেকটা এইচ এইচ ও I K বলা হয়েছে, হেড অফ the ইনস্টিটিউটকে বলা হয়েছে তোমরা কি করবে, সাত দিন অন্তর একটা এক্সেল শিট কিন্তু পাঠাতে হবে। তাহলে এক্সেল শিটটা কি যেটা তোমাদের জানতে হবে। এক্সেল শিটটা হচ্ছে যে এই শিটের মধ্যে তোমরা যে স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপ যে আবেদন করেছো সমস্ত ডিটেলস কিন্তু এর মধ্যে দিয়ে থাকবে এবং এই এক্সেল শিটে থাকবে। এই এক্সেল শিটটা এইচ ওয়াই কিন্তু সেটা ভেরিফাইড করবে। এই এক্সেল শিটে যে তোমাদের সমস্ত পুঙ্খানুপুঙ্খভাবে যে তথ্যগুলো থাকবে, তোমরা যে আবেদন করেছো সেইটা কিন্তু এইচ ওয়াই সেটা ভেরিফাই করবে। আর H O I logging report section থেকে যাচাই করে তোমার তাদেরকে পাঠাতে হবে, সঠিক তথ্যটা পাঠাতে হবে এবং এটা কিন্তু এইচ ওয়াই কে ডিক্লারেশন দিতে হবে যে আমরা যে সমস্ত তথ্যগুলো পাঠাচ্ছি এটা কিন্তু সঠিক।
তাহলে এই যে নোটিফিকেশনে এই যে বলা হয়েছে, তাহলে এর থেকে তোমরা কি বুঝলে? তোমাদের টাকা কিন্তু তোমরা পেতে চলেছো। তোমাদের টাকা পাওয়ার জন্যই কিন্তু এখানে বিকাশ ভবন থেকে কিন্তু এইচ ও I K এই নির্দেশ দেওয়া হয়েছে। তোমরা কিন্তু সঠিকভাবে তথ্যগুলো পাঠাও, যাতে যারা স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপ আবেদন করেছে তাদের যেন টাকা কোনোরকমভাবে যেন না আটকে যায়। এইবার এটাও দেখতে হবে যে তোমাদের যদি, আমি একটা কথা বারবার বলবো যে তোমাদের এটা দেখতে হবে, যদি ব্যাংক ডিটেলস তোমরা যদি ঠিক মতন দিয়েছো এবং আধার কার্ডের নাম্বার যদি তোমরা ঠিক মতো দিয়েছো, সেইগুলো যদি সব ঠিকঠাক থাকে তাহলে হান্ড্রেড পার্সেন্ট ধরে নাও তুমি কিন্তু টাকা পাচ্ছ। বিশেষ করে এই এই যে এই দুটি বিশেষ বিশেষ করে যেমন ব্যাংক ব্যাংক ডিটেলসটা তো অবশ্যই চাই, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার তোমার ঠিক মতো দিতে হবে, আইএফএসসি কোড নাম্বারটা ঠিক মতো দিতে হবে, ব্রাঞ্চের নামটা কি, ব্যাংকের ব্রাঞ্চের নেমটা কি সেটা ঠিক মতন তোমাকে লিখতে হবে। হ্যাঁ, এই ডিটেলস কিন্তু ঠিক মতো থাকতে হবে এবং সেই ব্যাংকের বইটা কিন্তু নিজের নামে থাকতে হবে, যে বাবার নামে মায়ের নামে বইটা আছে, তারপর তুমি দিয়ে দিলে সেক্ষেত্রে কিন্তু তুমি কিন্তু টাকা পাবে না। সেই জন্য ব্যাংক ডিটেলসটা কিন্তু খুব খুব মেন। এই ব্যাংক ডিটেলস যদি তোমার ঠিক থাকে আর এদিকে যদি আধার কার্ডের নাম্বার লিঙ্ক যদি থাকে তাহলে অবশ্যই কিন্তু তুমি টাকা পেতে চলেছো। এবার এই যে এইচ ও I K যে নির্দেশ দেওয়া হলো, অর্থাৎ সেটা স্কুল হতে পারে, কলেজ হতে পারে, বিশ্ববিদ্যালয় হতে পারে, এই সমস্ত ইনস্টিটিউটগুলো যদি ঠিক মতন তারা যদি কাজ করে এবং ঠিক মতন যদি তোমাদের তথ্যগুলো যদি প্রদান করে এইচ ওয়াইকে, তাহলে কিন্তু তোমার কিন্তু অর্থাৎ বিকাশ ভবনকে যদি তারা যদি ঠিক মতন যদি প্রদান করে তাহলে তোমাদের কিন্তু টাকা পেতে কোনো অসুবিধা হবে না। আর এই সমস্ত কলেজ, স্কুল, বিশ্ববিদ্যালয় তারা যদি গাফিলতি করে, অর্থাৎ তাদের কাজকর্মের উপরেই কিন্তু নির্ভর করছে তোমাদের এই স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপ থেকে টাকা পাওয়া। তো যাই হোক, যে মোট কথা বোঝা গেল যে তোমরা যারা এখনো পর্যন্ত টাকা পাওনি, তোমাদের টাকা পাওয়ার জন্য বিকাশ ভবন থেকে এই নির্দেশ দেওয়া হয়েছে। H O I K, head of the ইনস্টিটিউটকে, সমস্ত ইনস্টিটিউট দিয়ে নির্দেশ দেওয়া হলো তারা যেন সঠিক তথ্য যেন প্রদান করে হ্যাঁ পাঠায়। তো এই বলে আমি আপাতত ভিডিওটি এখানে শেষ করছি। তার আগে বলে রাখি, যদি আমার ভিডিওটি একটু হলেও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। তোমরা সকালে ভালো থাকো, তোমাদের শরীর সুস্থ থাকো, এই বলে ভিডিওটি এখানে শেষ করলাম। ধন্যবাদ।